২০১৯ সালে তৃণমূলের নেতা কুরবান শাহ হত্যাকাণ্ডের অভিযোগে জেল হয়েছিল পাঁশকুড়ার দাপুটে নেতা আনিসুর রহমানের। দীর্ঘ ৫ বছর তার খুনের অভিযোগে জেল হয়। আজ সুপ্রিম কোর্টের রায়ে আনিসুর রহমানের জামিন হয়। এই দাপুটে নেতার জামিন হওয়ার ফলে আনন্দে উচ্ছ্বসিত হয়ে পড়ে পাঁশকুড়া তৃণমূলের একাধিক নেতৃত্ব সহ আনিসুর অনুগামীরা। যদিও আনিসুর অনুগামীদের দাবি, ওই দাপুটে নেতাকে চক্রান্ত করে ফাঁসানো হয়েছিল। আজ তার মুক্তি হওয়ায় আপ্লুত এবং উচ্ছ্বসিত হয়ে পড়েন আনিসুরের অনুগামীরা। আনিসুর অনুগামীরা আনিসুরের জেল মুক্তির আনন্দে বোম ফাটিয়ে দলীয় পতাকা উত্তোলন করে আনন্দে মেতে ওঠেন পাঁশকুড়া এলাকায়।
আমার নাম শেখ জাকির হোসেন।
আচ্ছা, আজকে এত উৎসাহ উদ্দীপনা আছে কি কারণে বলুন?
আজ 5 বছর ধরে আমাদের নেতা আনিসুর রহমানকে শুভেন্দু চক্রান্ত করে জেলে ঢুকে রেখেছিল, আজকে বেল পেয়েছে। আমরা অনেক খুশি, অনেক চাঙ্গা হয়েছি।
সামনে তো ইলেকশন রয়েছে, পৌরসভা নির্বাচন রয়েছে,
এই তো আপনি দেখতে পাচ্ছেন বাজি ফুটানো, আমাদের কর্মীদের সমর্থন সবাই তো দেখতে পাচ্ছেন, আর কি বলবো এতে। আমরা অনেক খুশি, অনেক চাঙ্গা আছি, অনেক খুশি।
অনেক খুশি আমরা, অনেক খুশি।
এতে করে বিজেপি কিছুটা পিছু হটবে এলাকায় যতটা।
বিজেপি এখানে কিছু করতে পারবে না।
কি কারণে উনি জেলে ছিলেন?
ওই একটা মার্ডার কেসে ভিত্তিতে মিথ্যা মামলা জড়িয়ে মার্ডার কেসে এতে জড়িয়ে রেখেছিল বিজেপি, শুভেন্দু অধিকারী এটা করিয়েছিল।
মিথ্যা মামলা, ওটা শুভেন্দু অধিকারীর এটা চরন্ত,
সব মিলিয়ে তাহলে আপনারা খুশি আছে, তাই?
একদম খুশি, অনেক খুশি।
একদম খুশি।
আপনার নাম?
শেখ জাকির হোসেন।
একটা স্লোগান দিয়ে দাও।
এত উৎসাহ কেন বা এত বোম ফাটছে বা আপনারা কি বলবেন?
না, আমরা বলছি যে আমাদের নেতা আনিসুর রহমান, ওকে বিভিন্নভাবে চক্রান্ত করে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বিভিন্নভাবে চক্রান্ত করে গত 5 বছর ধরে জেলে আটকে রেখেছিলেন। আজকে মহামান্য সুপ্রিম কোর্ট ওনার জামিন আবেদন করেছে, তাই আমরা তৃণমূল কর্মী সমর্থক আনিসুর রহমানের শুভানুধ্যায়ী আমরা একটা উৎসাহের মধ্যে উৎসব পালন করছি। আগামী দিনে যে পৌরসভা ভোট, লোকসভা ভোট, বিধানসভা ভোট যা রয়েছে, এর ফলে আমাদের দল আরও চাঙ্গা হবে, এটা আমরা আশাবাদী।
আনিসুরবাবু কবে ফিরছেন পাস করেছে?
আজকে সুপ্রিম কোর্টে বেল হয়েছে, আগামী ওনার মানে কাল পরশু থেকে বেরিয়ে যেতে পারে। ওর অর্ডার কপিটা আসার পর আমরা আনতে যাবো ওনাকে।
এর ফলে মানে কর্মীরা কতটা চাঙ্গা হলো মনে করছে? সামনে ইলেকশন রয়েছে, পৌরসভা আছে, বিধানসভা আছে, ফলে সব মিলে কতটা উজ্জীবিত আপনারা?
মানে এই চাঙ্গা হিসাবে কিছু মানে বলতে পারবেন, যা চাঙ্গা আপনি দেখতে পাচ্ছেন, মানে প্রচুর উৎসাহের মধ্যে আমরা পুরো তৃণমূল সমর্থক কর্মীরা সব রেডি হয়ে আছি।
আপনার নাম?
আমার নাম শেখ ইজাজ আহমেদ, সভাপতি গোবিন্দনগর অঞ্চল তৃণমূল যুব কংগ্রেস। আনিসুর রহমান একটা ফটো দিলে হয় কি?
ভালো।
রাস্তা মে।